Good morning guys, welcome back to my new video. তো চলো আজকে আরও একটা জায়গা দেখতে যাচ্ছি, আর আস্তে আস্তে আমার চ্যানেলটা প্রপার্টি রিলেটেডই হয়ে যাবে মনে হচ্ছে। চলো। আমাদের পথ অল্প পথ, বেশি পথ, ছোটো পথ, লম্বা পথ, কিছু করার নেই।
পুকুর তো মা বলে জায়গা ছেড়ে দিবি। রিক্সা যায়,
হুম
রিক্সা যায়।
হুম হুম
ওদিকে রাস্তা আছে, ঠিক আছে? এদিক তোমার কি কি বলতো, তোমার কাগজ ফাগজ জমিতে যা আছে কাগজে রাস্তা আছে ওদিকে, তো আসো দেখা দিচ্ছে, আসো।
বাস্ট হয়েছিল। হুম
এইটা না, হ্যাঁ করো না, আমি করো না।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে মানে ওই বাস্ট করে সিলিন্ডার।
মানে এটা কি বলো, তুমি যাতায়াত করতে পারবা, ঠিক আছে? এখন
বা ভালো রাস্তা ওই ধারে,
হ্যাঁ,
ওই ধারে গিয়ে ঢালাই রাস্তা
হুম হুম। ওই জায়গায় দুই তিন ইঞ্চি দুই তিন ইঞ্চি খেল আর লম্বা এদিকে।
কলম করে।
হ্যাঁ, ওই লাস্ট।
পুকুরের মধ্যে না বাসের থেকে ক্লিয়ার তোমার ভালো।
হ্যাঁ,
হুম হুম হুম
এটা একটা রুম আছে।
ফোন নম্বরে বিশ্বজিৎ দিল।
হুম
হ্যাঁ
হুম
একদিন ফোন করেছি।
হ্যাঁ, আমি তুমি সেদিন ফোন করে ছিলাম না।
সে ঘুমাচ্ছে, ঘুমায় মানে চলো ওনাকে দেখে এই পাশটা চলো,
হুম হুম
চলো চলো, অসুবিধা নেই।
হুম
এই বাথরুমটা
হুম আচ্ছা
হুম,
মানে ঘরের সামনে
এখন বর্তমানে আমি
আর কেউ
রে।
ওই যে রাস্তা অতটা এসছে, বুঝলে তো?
আচ্ছা।
রাস্তায়।
হুম।
হ্যাঁ না অনেকদিন ধরে সব মানে পাল্টাচ্ছে, দীর্ঘ দীর্ঘদিন ধরে আছে না।
তাই করা। গুড মর্নিং গাইস, কালকের গুড মর্নিং থেকে আজকে আবার গুড মর্নিং হয়ে গেছে। কালকে সকালবেলা উঠে প্রথমে গেছিলাম একটা হচ্ছে ঘর দেখতে, সেটা হচ্ছে জগৎপুরের দিকে। কারণ ওইদিকে কিছু কমে হলেও তোমার হচ্ছে ওই বেড়ার বাড়ি জায়গা অনুযায়ী আছে ঘর বাড়ি, এদিকে তো আর সেরকম নেই। তো ওটাই দেখতে গেছিলাম। আর তারপর ওখান থেকে এসে বাবা চিকেন নিল, তারপর রান্না বান্না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর কাল রাত থেকে প্রচণ্ড ঝড় হচ্ছে এখানে, যেটা সবাই হয়তো জানো কি রুমেল বলে না কি একটা ঝড়। তো সারা রাত কালকে বিশাল হাওয়া আর ধাঁ ধাঁ করে আওয়াজ হয়েছে, এখনও অবধি হচ্ছে বৃষ্টি। তো চলো এই ভিডিওটা শেষ করবো। আর এর আগের দিন একদিন আমি ভিডিও দিতে পারিনি, সেটা মিস গেছে আমি জানি। আর আজকে আবার ভিডিও দিচ্ছি। আর আজ কদিন একটু এই জায়গা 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 বাড়ি বাড়ি করে একটু এ আছে বলে কোনো ভিডিও ঠিকঠাক আর হচ্ছে না এখন, মানে আগে যাই টুকটাক হতো, এখন কিছুই হচ্ছে না। তো চলো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। Thanks for watching, দেখা হবে কালকে, টাটা।